আজকের রেসিপি দারুণ মজার চিকেন কাটসু। চিকেন দিয়ে তৈরি যে কোনো খাবার তো ছোট বড় সবাই পছন্দ করে। আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটি রেস্টুরেন্টে খেতে হলে গুনতে হয় অনেকগুলো টাকাই। আজকে দেখাবো কি করে খুব ইজি ওয়েতে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন ঝটপট মজাদার এই রেসিপিটি। বাইরে থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে অনেকটা জুসি হয়ে থাকে। মজাদার এই রেসিপিটা দেখে যদি লোভ হয় সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর রেসিপিটি দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। তার জন্য প্রথমে আমি এখানে একটা চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম। চিকেন ব্রেস্ট পিসটা কিন্তু আমি মাঝ বরাবর কেটে নিয়েছিলাম, কারণ এটা অনেকটা বড় ছিল সেই কারণে। পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়ার পরেও আমি একটা টিস্যু দিয়ে আরেকটু সোক করে নিচ্ছিলাম যেন কোনো ধরনের পানি না থাকে। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আধা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে 1/4 চামচের মতো লবণ অ্যাড করেছি, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়া, 1 চামচের মতন পাপরিকা পাউডার এবং জাস্ট একটুখানি সয়া সস। এখানে প্রায় হাফ চামচের মতো সয়া সস আছে। যেহেতু সয়া সস ব্যবহার করেছি তাই জন্য কিন্তু লবণটা কম দিয়েছি। আপনারা কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন, না হলে কিন্তু অতিরিক্ত নোনতা হয়ে যেতে পারে। খুব ভালোভাবে কিন্তু এপাশ ওপাশ করে ভালোভাবে ম্যারিনেট করে রাখতে হবে। এবার চলে যাচ্ছি পরের পর্যায়ে। এবারে লাগবে একটি ডিম এবং ব্রেড ক্রাম্বস। এখানে আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার লবণ আমি ইউজ করিনি। এবারে এই ডিমের মধ্যে কিন্তু আমার ম্যারিনেট করে রাখা চিকেনটাকে আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে পুরো চিকেনটাকে ভালোভাবে ডুবে নিতে হবে। যত ভালোভাবে ডিম ডুববে তত ভালোই কিন্তু ব্রেড ক্রাম্বগুলো এর গায়ে মিশে যাবে। ডিমের মধ্যে সোক করা হয়ে গেলে এই পর্যায়ে আমি এটাকে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিব। ব্রেড ক্রাম্বের মধ্যে খুব ভালোভাবে কিন্তু গড়িয়ে নিতে হবে। ডিমটাকে একটুখানি ছাড়িয়ে নিয়ে নিতে হবে যেন ডিমের অংশটা এই ব্রেড ক্রাম্বের মধ্যে পড়ে না যায়। তাহলে দেখা যাবে ব্রেড ক্রাম্বগুলো অনেকটা জমাট বেঁধে যায় এবং ভালো লাগে না। তাই জন্য একটুখানি চেষ্টা করবেন ভালোভাবে যেন ব্রেড ক্রাম্বগুলো চিকেনের গায়ে লেগে যেতে পারে। এপাশ ওপাশ করে ভালোভাবে আমি এই চিকেনের মধ্যে ব্রেড ক্রাম্বগুলো মিশিয়ে নিলাম। এবারে ভেজে নেওয়ার পালা। একটি ননস্টিক প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা মোটামুটি গরম হয়ে আসলে দিয়ে দিব এই চিকেন কাটসুটা। এই চিকেন কাটসু কার কার পছন্দ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু বাসায় যেহেতু বানিয়ে ফেলা যায় তাই আমি ভেবেছি বাইরে থেকে এখন আর খাবোই না। আপনারাও আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এত মজার একটা রেসিপি কিন্তু আপনারা যে কোনো সময় বানিয়ে ফেলতে পারেন। আর দেখতেই পারলেন কত কম উপকরণ লেগেছে। আমি কিন্তু এক পাশ হয়ে যাওয়ার পর অপর পাশটা উল্টিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু থাকবে চুলার আঁচটা। এভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে যতক্ষণ না সুন্দর একটা কালার আসবে আর মাংসটা সেদ্ধ হচ্ছে এ পর্যন্ত ভেজে নিতে হবে। আমার টোটাল 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছিল। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু আজকের মজাদার চিকেন কাটসু। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। যেহেতু রেস্টুরেন্টে এটাকে কাটা অবস্থায় পরিবেশন করা হয় সেই কারণে আমি এটাকে কেটেই এটাকে সার্ভ করে দিব।
দেখতে পারলেন কত ইজি, খুবই কিন্তু সফট হয়েছিল এবং ভেতর থেকে অনেক জুসি আর বাইরে থেকে ক্রিস্পি। মজাদার এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও করে যেতে পারেন। আজকের রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি আশা করব আপনারা এটা একবার হলেও ট্রাই করবেন। এটা ট্রাই না করলে কিন্তু সত্যি সত্যি জীবনের 16 আনাই বৃথা হয়ে যাবে।